আমারে হয় ফিরে কামেল, আমার আব্দুল করিম ফয় ফিরে কামেল যখন শুনছি মাদ্রাসা থেকে তাড়াতাড়ি ফোন করছি, এই আমাদের আকাবির বুজুর্গানের দ্বীনের শানে পীরে কামেল লাগাইবে না, সাবধান, আমার নামে পীরে কামেল লাগাইবে না, আমার আমার ভিতরে কোনো কিছু নাই, পায়খানা পেশাব ছাড়া কিছু নাই, আমার পীরে কামেল, আমার মতো গুনাহ হাজারো গুনার মধ্যে লিপ্ত আছি, আমার পীরে কামেল কেন বলবাই? আর যদি বলো তোমাকে তোমাকে ফিটাইব। পীরে কামেল পীরে কামেল, এত তো বাড়াবাড়ি না, এখনো গুনার মধ্যে লিপ্ত, গুনাহ ছাড়তে পারি না, আর পীরে কামেল এটা কি বোঝায়? পরিপূর্ণ পীর। নাউজুবিল্লাহ, এত বড় মিথ্যা সার্টিফিকেট। এটা আমাদের আকাবির বুজুর্গের দিন এইগুলা পছন্দ করেন না। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা রুমি জালালউদ্দিন রুমি কত বড় আলেম, আল্লাহু আকবার, উলামায়ে কেরাম জানেন। উনি জাহিরি ইলিম আছিল, জাহিরি ইলিম। তাড়াতাড়ি ফোন করছি, এই আমাদের আকাবির বুজুর্গানের দ্বীনের শানে পীরে কামেল লাগাইবে না, সাবধান, আমার নামে পীরে কামেল লাগাইবে না, আমার আমার ভিতরে কোনো কিছু নাই, পায়খানা পেশাব ছাড়া কিছু নাই, আমার পীরে কামেল, আমার মতো গুনাহ হাজারো গুনার মধ্যে লিপ্ত আছি, আমার পীরে কামেল কেন বলবাই? আর যদি বলো তোমাকে তোমাকে ফিটাইব। পীরে কামেল পীরে কামেল, এত তো বাড়াবাড়ি না, এখনো গুনার মধ্যে লিপ্ত, গুনাহ ছাড়তে পারি না, আর পীরে কামেল এটা কি বোঝায়? পরিপূর্ণ পীর। নাউজুবিল্লাহ, এত বড় মিথ্যা সার্টিফিকেট। এটা আমাদের আকাবির বুজুর্গের দিন এইগুলা পছন্দ করেন না। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা রুমি জালালউদ্দিন রুমি কত বড় আলেম, আল্লাহু আকবার, উলামায়ে কেরাম জানেন। উনি জাহিরি ইলিম আছিল, জাহিরি ইলিম, কোন আল্লাহওয়ালার সহবতে নাই, হাদিস কোরআন ফিকাহ সামনে নিয়ে দলিল আর দলিল। এবার।